পুত্র সন্তানের শুভ পরিণয় হতে চলেছে। তাই তো মহারানী সনকা আমায় বলে, ওগো প্রভু, নারী বিধি আচরণ সমাপ্ত হয়েছে, আজ যে পুত্রকে সুন্দর করে বর বেশে সাজিয়ে তোলো। তাই তো একে একে ছখানা পুত্র সন্তানকে আবার কাকামণি মন্ত্রী মশাই নারা সুন্দর করে সাজিয়ে তুলেছিল। তবে আজ যে বড় মনের আশা মনের বাসনা নিজ হস্তে আমি সুন্দর করে সাজিয়ে তুলব আমার আবার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে। আর বিলম্ব নয়, আজ যে চম্পকের সকল প্রজাগণ সুন্দর নতুন সাজে সেজেছে, বরযাত্রা যাবে বলে চম্পকনগর হতে ওই উজানি নগরে। তাই আর বিলম্ব করব না। খোকা, ও খোকা, খোকা, লখাই, এসো বাবা, এসো। আজ আমি তোমায় সুন্দর করে সাজিয়ে দেব নিজ হস্তে। এসো বাবা।
আসি পিতা গো। প্রণাম হয় পিতা তবু চরণে।
আশীর্বাদ করি খোকা, তোমার জীবন যেন সুখময়ী হোক। জানো বাবা, আজ কেন তোমায় ডেকেছি আমি?
বলো পিতা। কেন পিতা গো?
আজ তুমি নতুন বস্ত্র পরিধান করেছ সত্য, কিন্তু আমি বোর ভেসে তোমায় সাজিয়ে দেব। এসো এসো বাবা।
পিতা গো,
বলো বাবা।
ছোট থেকে আমি যা চেয়েছি আমি সকল কিছু পেয়েছি। আজ তোমার এই ইচ্ছে যখন আমায় তুমি বরবেশে সাজাবে, বেশ, তুমি আমায় সুন্দর করে সাজিয়ে দাও বরবেশে, সাজিয়ে দিয়ে চলো ওই উজানি নগরে।
বেশ খোকা, বেশ। জানো খোকা,
বলো পিতা।
এই মালাখানা তোমার দাদু ভাই নাড়া ছুটতে ছুটতে ওই মালিনীর বাড়ি হতে নিয়ে এসেছে। আজ তুমি গলায় পরিধান করলে কত সুন্দর দেখাবে জানো?
কত সুন্দর পিতা গো।
যেন হয় ওই স্বর্গ হতে গোলক বিহারে এই ধরায় নেমেছে, সেরূপ তোমায় দেখাবে।
বেশ পিতা, তবে আমায় পরিয়ে দাও, আর বিলম্ব প্রয়োজন।
বেশ, এসো। ওকে গলায় মালা পরে লখা বলি বানিয়ার দুলালো রে। এসো খোকা, কি চলো রে লখায় উজানি নগর রে, যেন বিবাহ করিতে। এসো খোকা, এসো।
না
কেন বাবা,
না পিতা না, ও ওই মালাখানা পরিয়ে দিও না পিতা গো, ও আমি যে সইতে পারবো না। ওই তো যেন, ওই তো যেন আমি সর্প দেখতে পাই পিতা গো।
কি বললে খোকা? এই মালায় তুমি সর্প দেখতে পাচ্ছ?
হে পিতা গো,
কোথায় সর্প? আমি তো দেখতে পাচ্ছি না।
ওই না গলার মালা না পরায় পিতা, ওই না পিতা সদা গর গো।
এসো খোকা, এসো এসো
ও পরিয়ে দিও না পিতা গো।
এসো বাবা, এসো এসো।
ওই না মালা রয়ু পহরে শরীফের আয়া গো, ওই না সে হো দেখিয়া ভয় লাগে।
লখাই, আজ এই মালায় তুমি সর্প দেখতে পাচ্ছ?
জানো পিতা, ওই মালাখানা যদি আমায় পরিয়ে দাও তবে আমার কি হবে জানো?
বলো। হ্যাঁ, কি হবে?
আমার তোমার বুঝি এই দেখা বুঝি শেষ দেখা পিতা।
না না খোকা না। বেশ, যখন তুমি মালা পরিধান করবে না, আমি তোমায় পরিধান করাবো না।
বেশ পিতা গো।
বেশ, আমি রেখে দেব।
কিন্তু জানো বাবা,
বলো পিতা।
বর বেশে সাজতে হলে মাথায় মুকুট পরিধান করতে হয়। তবে পড়ো, এসো।
বেশ,
ও কি মাথায় মুকুট পরারে নখা, বলি বাণী আর দুলাল রে। এসো
পড়িয়ে দাও পিতা।
কি চলো রে নখায় পূজানি না বার রে, যেন বিবাহ করিতে। এসো এসো বাবা।
না না পিতা গো না, আমি যে ওই টুপুর খানা পড়তে পারবো না।
কেন
ওই তো, ওই তো যেন সর্প, ওই সর্প দেখে আমায় ভীষণ ভয় লাগে পিতা গো, আমায় ভীষণ ভয় লাগে।
খোকা, বারবার তুমি সর্পের কথা বলে রয়েছ কেন? কিসের ভয়? আমার থাকতে সর্প আসতে পারে না বাবা।
ওই না মাথার টুপুর না পোড়ায় পিতা, ওই না পিতা সদা গর গো।
এসো, বর ভেসে সাজতে হলে পরিধান করতে হয়।
আমি যে সাজতে পারবো না পিতা,
এসো আমার, এসো।
আমি যে পারবো না। ওই না টুপুরের পরে সর্পের আয়া গো, ওই না সে হো দেখিয়া ভয় লাগে।
ওই খোকা,
আমি যে পারবো না পিতা গো।
ওরে দুষ্টু দুরাচারী কুচক্রী কানে, আজ আমার পুত্রের শুভ পরিণয়। আজ তুই সকলের সকলের আনন্দে আজ তুই এই চম্পকনগর নিরানন্দ নিরানন্দ নিয়ে আসতে চেয়েছিস, কিন্তু জানিস না কোটিশ্বর পুত্র নাম মোর চন্দ্র পরিসরাগর। তুই যতই আমার সন্তানকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা কর, আমার পুত্র কোনো মতো ভয় পাবে না। বেশ খোকা, অপেক্ষা করো, অপেক্ষা করো।
ওগো মা, ওগো মা জগৎ জননী ত্রিনয়নী, ওগো মা হরগৌরী, আজ আমি তোমার মহামন্ত্র পাঠ করব, তোমার দেওয়া এই হেতাল যষ্টি স্পর্শ করাবো, ওই মালা মুকুটে কি করে সেই সর্পের ছায়া দেখতে পায়। তাই তুমি সদয় হয়েও মা গো, সদয় হয়েও। ও ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা ভবানীর জয়, জয় পিতা ভোলা মহেশ্বরের জয়। খোকা,
বলো পিতা।
দেখো তো বাবা, আজ তুমি এই মালা মুকুটে সর্পের ছায়া দেখতে পাও?
না পিতা গো, আমি যে আর ওই মালা মুকুটের উপরে আর সর্পের ছায়া দেখতে পাই না।
বেশ খোকা বেশ, এসো না, আমি নিজ হস্তে তোমায় সাজিয়ে দিই। আজ যে সকল চম্পকবাসী তোমার অপেক্ষায় অপেক্ষিত, কখন লকায় বোর সাজবে, মোরা বরযাত্রী যাব। অগো চম্পকবাসী, আজ খোকাকে সাজিয়ে দিচ্ছি বোর ভেসে। সকলে জয় দাও, উলু দাও, শাক বাজাও। জয় জয় মা ভবানীর জয়, জয় হরগৌরীর জয়। জানো খোকা,
বলো পিতা।
আজ কত সুন্দর মানিয়েছি, মনে হয় আজ গোলক বিহারী আমার রাজপ্রাসাদে নেমে এসেছে, শুধুমাত্র মা লক্ষ্মীর অপেক্ষায় অপেক্ষিত। তাই তুমি যখন বর বেশে সেজেছ বাবা, আর বিলম্ব নয়, চলো না, ছুটে যাও তুমি জননীর কক্ষে, তার চরণ স্পর্শ করে আশীর্বাদ নিয়ে এসো।
বেশ পিতা গো।
বেশ, চলো বাবা চলো। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
তাই তো না জানি হয়তো লখাই চলে গেছে উজানি নগরে। শুধু আমার সন্তানের জন্য মা হরগৌরীর মন্দিরে বসে বসে আমি সন্তান স্বামীর মঙ্গল কামনা করবো গো।
মা, ও মা, তুমি কোথায় গো জননী? ও আমি যে চমকনগরের রাজপ্রাসাদে তন্ন তন্ন করে তোমায় খুঁজলাম আমি, কিন্তু আমি তোমায় কোথাও খুঁজে পেলাম না গো। তবে কি তোমার আশীর্বাদ পাবো না আমি? মা গো, তোমার আশিস না পেলে ও আমার যে জীবন কিছুতেই ধন্য হবে না। জানি না আজ তোমার দেখা পাবো না গো। তাই তো মনে পড়ে যায় আমায় ওই মন্দিরের কথা। তুমি কি মা আমার মঙ্গল কামনা চেয়ে নিয়েছো ওই মন্দিরে? না, আমি সেই মন্দিরে যাই। মা, ও মা, মা গো, ও মা, দেখো না গো, আজ যে তোমার লখাই এসেছে তোমার কাছে, একটিবার কথা বলো না গো জননী। জানি মা জানি, আজ তুমি আমার সঙ্গে কথা বলবে না। ওগো, আজ এই শুভ লগনে সুখের দিনে অমন করে তুমি টুকরি টুকরি কেঁদো না গো, একটিবার আমার সঙ্গে কথা বলো। বেশ মা, যখন তুমি কথা নাই বলবে আমার সঙ্গে, আমি তোমার আশিস নিয়ে তোমার কাছ থেকে বিদায় নিয়ে এই মুহূর্তে ছুটে যাব ওই উজানি নগরে।
লখা,
মা,
খোকারে,
মা গো,
আজ কি তোর এই গর্ভধারিণীর মা তোর সঙ্গে কথা না বলে অভিমান করে কি থাকতে পারে বল না বাবা?
তবে কেন গো ওই তোমার চোখে জল কেন?
তোকে যে আমি এই বেশে দেখতে চাইনি রে বাবা।
তবে
এই বেশে যখন আমি তোকে দেখতে পেয়েছি সেই সময় যে আমি এক এক করে ছয় ছয়টি সন্তানের কথা মনে পড়ে যায়। কেন এসেছিস তোর এই মায়ের কাছে বল না বাবা?
মা গো, পিতা আমার অপেক্ষায় রয়েছে, তাই তো তোমার কাছ থেকে আমি বিদায় নিতে এসেছি গো।
না না লখাই না, আমি যে তোকে বিদায় করে দিতে পারব।
তোমায় যে বিদায় করতে হবে গো। ও ভাই তুমি বিদায় করো, ও ভাই তুমি বিদায় করো।
বিদায় দিও ও মা জননী, ও
লখাই,
আবার যেন ফিরে আসি।
খোকারে,
বিদায় করো মা, আমায় হাসি মুখে বিদায় করো।
আমি
অমর করে আর কেঁদো না গো। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে। আর কেঁদো না মাগো তুমি জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেল নয়ন জল, আবার আসি ফিরে।
ও কালী,
এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো নয়ন জল, আবার আসি ফিরে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, বিদায় দিও ও মা জননী মা।
লখাই,
ওগো
আমি যে তোকে বিদায় করে দিতে পারবো না বাছা।
আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। অমন করে কেঁদো না গো, তুমি কাঁদলে যে আমার পথে মৃত্যু হবে। ও মা, অমন করে কাঁদতে নেই গো। তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো তোমার কোলে। তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো তোমার কোলে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি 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 মা।
চেয়েও না, যেও না লকা,
মাগো,
ওই না উজানি নগরে রে ভয়ে
ওগো
প্রাণে মনে কাঁদে রে। লকাই রে।
মা,
তুই রে আমার নয়ন তারা,
সত্যই গো,
ওরে অঞ্চলের ধন রে। রে তুই রে আমার নয়নমণি, ওই না জাদু বাছা ধর রে।
কান্দিনে গো মা।
লখাই, তোকে তোর পিতার সঙ্গে যেতে হবে না বাবা, যেও না যেও না লকা, ওই না উজানি নগরে রে বয়ে প্রাণ মোর কাঁদে রে।
মা গো, মা,
লখাই,
মা গো,
ছোটতে যে মতো তোর মা তোকে কোলে বসে অঞ্চল দিয়ে ঢাকা দিয়ে তোকে ঘুম পাড়িয়ে দিত, আজ আমি তোকে ঘুম পাড়িয়ে দেব। আয় না বাছাই।
এ কি আজ খকামর জননীর কক্ষে কিছু আশীর্বাদ নেওয়ার জন্য, জানি না জানি না কেন বিলম্ব হয়ে রয়েছে। আজ যে সকল বরযাত্রগণ অপেক্ষায় অপেক্ষিত, তবে আর বিলম্ব নয়, আমি মহারানীর কক্ষে যাব। মহারানী, ও মহারানী,
কি গো,
আজ এই পুত্রের শুভ পরিণয়ের দিনে, আনন্দের দিনে আজ তুমি পুত্র বিয়োগে নয়ন বাড়ি করে রয়েছ কেন?
কেন নয়ন বাড়ি আমি বর্ষণ করবো না বলো? আজ হচ্ছে শুভ দিন, আজ হচ্ছে লখাইয়ের শুভ বিবাহ। এক এক করে যে আমার ছয় ছটি বিধবা বৌমা রাজপ্রাসাদের কক্ষে থেকে যে বাইর হতে পাই না, আমি কেমন করে আনন্দ করব বলতে পারো?
ওগো মহারানী, এই এই আনন্দের দিনে ওই বধুতার কথা বলো না, তবে বলতে পারো, দাও না আমার হস্তে তুলে দাও আমার পুত্র লক্ষিন্দরকে, আমি যেন এই যাব ওই উজানি নগরে।
তুমি লখাইকে নিতে এসেছ?
হ্যাঁ গো হ্যাঁ,
দেখছো না গো, আজ যেন লখাই আমার কোলে বসে ঘুম পাড়ছে।
কিন্তু জানো গো, আজ তুমি আঁচলের মানিককে আঁচলে লুকিয়ে রেখেছ। আজ যদি তোমার পুত্র না যায় বোর ভেসে ওই উজানি নগরে, আরেক নারী যে নগ্ন ভস্তা হবে, পারবে তুমি সইতে বলো না?
না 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 না
তবে দাও না, তুলে দাও।
লখাই,
মাগো,
তোর মায়ের অঞ্চল যে বড় ছোট বাবা, তাই তোর এই গর্ভধারিণী মা তোকে এই অঞ্চলে লুকিয়ে রাখতে পারলো না। তোকে যে যেতে হবে তোর পিতার সঙ্গে।
বেশ মা, শুধুমাত্র একটি নিশির জন্য আমায় তুমি হাসি মুখে বিদায় করো গো, আমায় বিদায় করো।
ওগো মহারানী, তুলে দাও।
ওগো, আজ আমার বুকের মানিককে তোমার হস্তে একটি নিশির জন্য আমি তোমার হস্তে তুলে দিলাম।
বলো।
বরণডালা সজ্জিত করে নিয়ে বসে থাকবো সারাটা নিশি, যতক্ষণ আমার পুত্র পুত্রবধূকে নিয়ে আসবে না আমি কোনো অন্ন গ্রহণ করবো না গো।
বেশ, তাই হবে মহারানী, শুধু পুত্র নয়, পুত্রবধূ তোমায় উপহারে দেব আমি। তাই তুমি ছুটে যাও পিতা ভোলা মহেশ্বর মা ভবানীর মন্দিরে, অগ্নিজ্যোত জ্বালিয়ে দাও, আর শুধুমাত্র তোমার পুত্রের মঙ্গল কামনা করো।
লখাই,
বিদায় মা।
লখাই, খোকা যেন আমার চলে গেল। শুধু মা হরিগৌরীর মন্দিরে বসে বসে আমি সন্তান ও স্বামীর মঙ্গল কামনা চাইবো। আমার সন্তান যেন উজানিনগর থেকে ফিরে আসতে পারে তার গর্ভধারিণী মায়ের কাছে। ঠাকুর, আমি যে শুধু তোমার কাছে কিছু চাই না, শুধু চাই আমি স্বামী দেবতা সন্তানের মঙ্গল কামনা।
বাজাও, আনন্দ করো, বেরিয়ে চলো। জয় মা ভবানীর জয়। সকালে আনন্দ করো, নৃত্য করো, চলো উজানির পথে। জয় জয় শিব শম্ভুর জয়, জয় পিতা ভোলা মহেশ্বরের জয়, জয় মা ভবানীর জয়।